মিম পেশ মু বিমু।
হ্যাঁ।
সাদি সাই বিমুসাই তাজিতি বিমুসাই তিরিন বিমুসাইতিরিন।
হ্যাঁ, মিলাও।
লাস্তা আলাইহিম বিমুসাইতিরিন।
একটু হয়ে গেছে।
এই যে তুমি কইছো আমি কেমনে কম মনে হয়ে গেছি নি লাস্তা আলাই।
এদিকে পাই না কি তুমি না করে ইয়া বাজু ইয়াব।
হ্যাঁ।
সাজুসা ইয়াসা।
হ্যাঁ। হয় না তো। ইয়া বাজাবে ইয়াব।
ও ইয়া মিলাগিম ইয়া বাজু ইয়াব।
হ্যাঁ।
Not brother.
সরফরে কি গো সাত পাঁচশো তফেস্তু ইয়াবু সুতু। ইয়াবো ইয়াবো।
ইয়াবো সুতু।
ইয়াবু সুতু।
ইয়াবো সুতু।
ইয়াবু সুতু।
ইয়াবো সুতু।
ইয়াবু সুতু।
ইয়াবো সুতু।
ইয়াবু সুতু।
লাম লাম।
ওর হয় না, তার হয় না, পড়া হয় না। ইয়াবু সুতুর রিস্ক রজে তজে ররে ধরব।
কি লাইভ কই গেল?
হ্যাঁ। ইয়া বাজাবে ইয়াব।
ইয়াব।
সৎফেসু।
সতসু।
ইয়াবুসু।
ইয়াবসু।
ত ত রফেস তুর। ওই যে তাসদিদ আছে, ত রফ তুর।
তরফসুর। তরফসুর।
ইয়াবুসুতুর।
ইয়াবসুতুর।
ইয়াবুসুতুর।
Bangladesh বনাম
ইয়াবসুতুর।
রজাজের রিজ।
আর্জেন্টিনা ম্যাচটি আজকে সন্ধ্যা 7টায় শুরু হবে।
রাজা রিস্ক।
কলজবর ক।
কলুকা রিস্ক।
আপনারা খেলাটি দেখতে সবাই ফলো দিয়ে রাখুন।
ইয়াবুসুতুর রিস্ক।
ইয়াবসুতুর রিস্ক। ইয়াবসুতুর রিস্ক।
ইয়াবো ইয়াবো।
ইয়াব সুতুর রিস্ক।
সুতুর রিস্ক। ইয়াবুসুতুর রিস্ক। ইয়া বাজাবে।
ইয়াবাজু ইয়াব।
হ্যাঁ।
সাজুসা।
আ কি কাজ তুই?
ইয়াবাজু ইয়াব। সাতসু ইয়াসু।
ইয়াবো ইয়াবো।
ইয়াবসু।
হ্যাঁ।
তরফ।
Bangladesh বনাম আর্জেন্টিনা
তরফসুর।
হ্যাঁ।
ম্যাচটি আজকে
ইয়াব সুতুর।
সুতু। হ্যাঁ।
রাজা রিস্ক। কলুকা রিস্ক। ইয়াব সুতুর রিস্ক।
এই তো হয়ে গেছে। ইয়াবুসুতুর রিস্ক।
ইয়াব সুতুর রিস্ক।
বানানে ভুল করি না। ইয়া বাজাবে ইয়াব।
ইয়াবাজু ইয়াব।
Bangladesh বনাম
সৎফেসু।
সতসু।
ইয়াবুসু।
ইয়াবসু।
ইয়া বাজাবে ইয়াব।
ইয়াবাজু ইয়াব।
সৎফেসু।
সতসু।
ইয়াবুসু।
আর্জেন্টিনা
ইয়াবসু।
ইয়া বাজাবে ইয়াব।
ইয়াবাজু ইয়াব।
সৎফেসু।
সতসু।
ইয়াবুসু।
ম্যাচটি আজকে
ইয়াবসু।
তফেস্তু না হয় না। ইয়া বাজাবে ইয়াব।
ইয়াব।
সৎফেসু।
সতসু।
ইয়াবুসু।
ইয়াবসু।
ইয়াবুসু।
ইয়াবসু।
ইয়াবুসু।
ইয়াবসু।
ইয়াবুসু।
এটা হরা যে পুরো লাইন এই বেগে দিয়ে।
এগিন হাইবে নি তুমি?
এখানে হরে তুমি হরে বেগে দিয়ে দিতে না বেগে।
অন হরাইতাম।
You.
বেগিন হাইবে নি তুমি তো?
ইয়া দিতে।
ইয়াবুসু তু রিস্ক তো কইতে পারো না কও।
এটা হরিণ পাতার হরে দেখে পারিনি।
এইটা পড়, হ্যাঁ, এটাই সহজ। হ্যাঁ, ক। এই কদুর, এই কদুর।
মুজ।
অয় না, মিম ইগে কি?
মিম জিম জবর মাজ।
হ্যাঁ।
রা ফাজিরি মাজরি।
হ্যাঁ।
হা মাজরি হা।
হইছে, এইটা হয়ে গেছে। অনেক কদুর।
Bangladesh.
আর এই কদুর হইলে হয়ে গেছে। এটা হইছে, হ্যাঁ।
এরকম তো করে নাই।
বাস্ততান ফিল ইমা।
Bangladesh বনাম আর্জেন্টিনা ম্যাচটি আজকে সন্ধ্যা 7টায় শুরু হবে। আপনারা খেলাটি দেখতে সবাই ফলো দিয়ে রাখুন।
বাস্ততাম, বাস্ততাম, বাস্ততান ফিল ইলমি, বাস্ততান বিল ইলমি, বাস্ততান বিল ইলমি।
Bangladesh বনাম
বাস জবর বাস।
বাস বাস।
ত জবর ত। তা দুই জবর তান। বাস্ততান।
বাস্ততান।
দুনুগা ত, ইগের এক জবর, ইগের দুই জবর। ত তান। বাস্ততান।
বাস্ততান।
এই দুইটা থাক।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, লাস, তালুতা, লাস্তা।
হ্যাঁ।
লাম জবর লাম লাই, আলাই, হামিম জিহিম, আলাইহিম।
হ্যাঁ। হ্যাঁ।
লাস্তাহিম, আলাইহিম।
ওমা, এটা কোন খোদার গজবে না হইছে? লাস্তা আলাইহিম। হ্যাঁ।
নাসিবি, মিম পেশ মু, বিমু। সাদ সাই, বিমুসাই, তাজিদি, বিমুসাইতি, তাজিদি, বিমুসাইতিরিন, লাস্তা আলাইহিম বিমুসাইতিরিন।
এখান থেকে তো
নুন ফুল, হুমুল, হুমুল মু, সাদ সাই, হুমুল মুসাই, তাজিদি, হুমুল মুসাইতি, রুনা, হুমুল মুসাইতিরুনা।
রিয়েল।
লাকিন, না লাকিন্না হাফিসু ওয়ালজুয়া হুয়া হাফিসু ওয়ালজুয়া ওয়ালাম ওয়াল হুয়াল মাকরুল্লাহ হুয়াল্লাহ হাফিসু
ও কি কয়? হ্যাঁ এই ছেড়ি, হ্যাঁ
We are in this super stadium
হুয়াল্লাহু
হ্যাঁ মিলাও, হ্যাঁ বানান কর।
for a super.
লাকিন লাকিন্না হাফিসু ওয়ালজুয়া ওয়ালাম ওয়াল হুয়াল
হ্যাঁ হ্যাঁ
লাকিন্না হুয়াল লা লাকিন্না হুয়াল্লাহ হাফিসু লাকিন্না হুয়াল্লাহু।
এইটা পড়ো, এই কদুর থাক, এইটা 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 কদুর পড়ো, এই দুইটা থাক। আমরা তুমি করো, এইটা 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 পড়ো, এইটা দিবে এইটা দিবে এইটা দিবে না, এমনি এটা শিখো। হ্যাঁ এই তিনটা লই লইবা, এই তিনটে। হ্যাঁ হুম হুম
পড়লাম
Comment comment please, comment please, comment
বলে এই তিনটে
এটা হাঁটতে পারি
comment করতে পারো তোমরা।
আসবে ইয়াবসুতুল ফিল ইমাদ।
হাঁটতে পারি। আরে এখন এটা হাঁটতে পারি মার খাইছিল না হয়েছে মার।
আজকে ইন্টার মায়ামি কিন্তু জিতে গেছে কিন্তু এক গোল। আজকে ইন্টার মায়ামি,
পড়ো পড়ো, আগে একটু শিখে তো হেডি শিখাবো, 4-5 বার পড়ো।
আজকে কিন্তু ইন্টার মায়ামি কিন্তু মেসি 48তম কিন্তু কাপটা সে কিন্তু জিতে গেছে।
না কাইতে কইছি
আর আজকে কিন্তু Bangladesh বনাম, এখানে কিন্তু Bangladesh বনাম কিন্তু আর্জেন্টিনা খেলা চলছে।
লাকিন্না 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 লাকিন্না
কিন্তু আমরা এখান থেকে তোমাদের জন্য মানে আপনাদের জন্য কিন্তু রিয়েল ভিডিও খুঁজতেছি, পাচ্ছি না। ফেসবুকও রিয়েল ভিডিও পাচ্ছি না, সব জায়গায় শুধু গেমের ভিডিও আর কি, গেম দিয়ে আর কি বোঝাচ্ছে, রিয়েল ভিডিও পাচ্ছি না কি জন্য জানি।
রাগ হইবে না, সেটি পারো না, হেডি আবার দিলে আবার ভালো ভালো করে হবে। আগে দিলাম হেতি কোগা আগে সাকা হেতি কইলে কোগ
মারে
এখানে কোনোখানে রিয়েল ভিডিও দেখা যাচ্ছে না।
মারো। লাকিন্না
ফেসবুক খুঁজে দেখলাম, ফেসবুকে কোনো রিয়েল ভিডিও নেই।
লাকিন্না হুয়াল্লাহু।
এগুলো কইতাছে মা কি জানি।
লাম খাড়া জবর লা হাফেশু লাকিন্না হুয়াল্লাহু। লাম খাড়া জবর লা কাফ নুন জের কিন নুন আলিফ জবর না লাকিন্না হাফেশু ওয়ালাম জবর ওয়াল ওয়াল লাম খাড়া জবর লা হাফেশু লাকিন্না হুয়াল্লাহু। লাম খাড়া জবর লা
এটি খড়ের থেকে দিয়ে হাত আর নিয়ে কোন সময় দিবেন তিনটে বাজে নিয়ে
দিও দেরি করে ফেলা দিবে। লাম খাড়া জবর লা কাফ নুন জের কিন নুন আলিফ জবর না লাকিন্না হাফেশু হাম ওয়ালাম জবর ওয়াল হুয়াল লাম খাড়া জবর লা
Bangladesh Argentina 1,
লাকিন্না হুয়াল্লাহু
Bangladesh and Argentina 1-1 draw আছে।
লাকিন্না হুয়াল্লাহু
বাংলাদেশে কিন্তু এখানে অপমান হচ্ছে, মানে বাংলাদেশ না, এটা আর্জেন্টিনা কিন্তু অপমান হচ্ছে, মানে ব্রাজিলের সাথে 4-0 তারা জিতে, বাংলাদেশ আর্জেন্টিনার সাথে এত কম বার জিতছে কেন ভাই?
লাকিন্না হুয়াল্লাহু। লাকিন এগুলো সার আলিফ জবর ক ক। মনে থাকবে এটা আলিফ জবর করবে না হুয়া ওয়ালাম জবর ওয়াল করবে। হাফেশু মিম লাম পেশ মুল হুমুল মিম পেশ মু হুমুল মু হুমুল মু হুমুল মু হুমুল মু হাফেশু মিম লাম পেশ মুল মিম পেশ মু হুমুল মু হাফেশু মিম লাম পেশ মুল হুমুল মিম পেশ মু হুমুল মু হাফেশু মিম লাম পেশ মুল মিম পেশ মু, হুমুল মু, হা পেশ হু।
আর্জেন্টিনা অ্যান্ড বাংলাদেশ 1-1-এ আছে। আমি বুঝতে পারছি না আর্জেন্টিনা এভাবে খেলছে কেন, কারণ ব্রাজিলের সাথে বাংলাদেশ 4-0 হেরে গেছে। এইখানে কিনা বাংলাদেশ আর্জেন্টিনাকে বাংলাদেশ আর্জেন্টিনাকে এক গোল দিয়ে দিয়েছে গাইস।